আপনার যদি প্রয়োজন হয় 1 মিলি তথা 19 গাছ থেকে শুরু করে 5.5 মিলি তথা 5 গাছ পর্যন্ত fresh MS pickle sheet coil, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ভিডিওর শেষে আমি পিকেল শিটের লিস্ট দিয়ে দিব, আপনারা সহজে বাছাই করতে পারবেন আপনার প্রয়োজনীয় পণ্য। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে NEHER STEEL HOUSE-এর নতুন একটি ভিডিও। বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আমি নতুন পণ্যের ভিডিও নিয়ে আসলাম। ব্যস্ততার জন্য এবং নানাবিধি কারণে আপনাদের মাঝে ভিডিও আনতে পারি নাই, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিওতে আলোচনা করব আমাদের মূল ব্রাঞ্চ আয়শা স্টিলের সদ্যনামা পিকেল পণ্য নিয়ে। ভিডিওতে যে শিট কয়েলগুলো দেখতে পাচ্ছেন এগুলো fresh European pickle sheet coil. শিটটির প্রস্তুতকারক কোম্পানি টাটা স্টিল। আমাদের এই লটটি গতকাল নেমেছে। আপনাদের মাঝে ভিডিও আনতে দেরি হলেও আমি পোস্টের মাধ্যমে আপনাদের আগেই জানিয়ে দিয়েছি। টাটা স্টিল গ্রুপের ইউরোপীয় শাখা, যার প্রধান কার্যক্রম নেদারল্যান্ডসের ইজমুইডেন শহরে অবস্থিত। এটি শুধু একটি ইস্পাত কারখানা নয়, বরং এটি টেকনোলজি ইনভেনশন হাব, যেখানে প্রতি বছর লক্ষাধিক টন হাইগ্রেড স্টিল উৎপাদিত হয় এবং বিশ্বের 40টিরও বেশি দেশে সরবরাহ করা হয়। টাটা স্টিল ইউরোপে শুধু পণ্য উৎপাদন করে না, তারা নিরাপত্তা, পরিবেশ বান্ধব প্রক্রিয়া এবং আন্তর্জাতিক গুণমানের মেরুদণ্ড কঠোরভাবে অনুসরণ করে। আমরা সবসময় সততা দিয়ে ব্যবসা করি, তাই আমরা আমাদের পণ্য কোন দেশ থেকে এসেছে, এটা কেমন পণ্য, এটা আপনাদের সাথে শেয়ার করি। এই আন্তর্জাতিক পণ্যগুলি আপনারা আমার মুখের কথায় নয়, দেখে শুনে তারপরে কিনবেন যে পণ্যটি আসলেই ভালো কিনা। সত্যি কথা বলতে এই পণ্যগুলির মান এবং ফ্রেশনেস আমার জাপানি পণ্য থেকে ভালো লেগেছে। এবার আসি মূল পণ্যটির পরিচয়। Fresh MS pickle sheet coil তিনটি শব্দে গঠিত। আপনাদের সাথে আমি সবসময় খোলাখুলিভাবে আলোচনা করতে পছন্দ করি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এক নম্বরে ফ্রেশ, মানে এটি সম্প্রতি উৎপাদিত, এর সারফেস একদম মসৃণ, নিখুঁত এবং কোনো দাগ নেই, আর পর্যাপ্ত পরিমাণ তেলও রয়েছে। এই শিটগুলি খুবই নমনীয় এবং প্রাইম কন্ডিশনে রয়েছে। দুই নম্বরে এমএস মাইল্ড স্টিল, অর্থাৎ নরম, নমনীয় কিন্তু মজবুত ইস্পাত, যা মেশিনে বেল্ডিং, ওয়েল্ডিং এর জন্য আদর্শ। তিন নম্বরে পিকল্ড, মানে অ্যাসিড ট্রিটমেন্টের মাধ্যমে ইস্পাত পৃষ্ঠ থেকে সকল অক্সাইড, মরিচা এবং স্কেল দূর করা হয়েছে, ফলে পৃষ্ঠ সম্পূর্ণ পরিষ্কার ও প্রস্তুত। অনেকেই এই এমএস পিকেল শিটকে ম্যাট শিটের সাথে গুলিয়ে ফেলেন, আর গুলিয়ে ফেলারই কথা, দেখতে হুবহু একই রকম। বিশেষ করে এই চালানের এই শিটগুলো ধরা খুবই মুশকিল, তবে যারা চিনে তারা সহজে ধরে ফেলবে। অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এমএস পিকেল শিটকে ম্যাট শিট বলে বিক্রি করে। এইসব লোকদের থেকে সাবধান। একটা কথা সবসময় মনে রাখবেন, এমএস শিটে মরিচা আসে। এই পিকেল শিটের সারফেস একটু উন্নত, তাই এটা মরিচা আসতে কিছুটা দেরি হবে। মরিচা আসে মানে এটা ভাববেন না যে এই শিটটা ভালো নয়। এই শিট লাগে না এমন কোনো জায়গা নেই। আপনি বড় বড় জাহাজ দেখেন, সেখানেও এই শিট ব্যবহার করা হয়। উপরে মোটা রঙের কোটিং দেওয়া থাকে যাতে শিটে মরিচা না ধরতে পারে। আপনি যে বাসে চড়েন, ট্রাক দেখেন, এমনকি ট্রেন ইত্যাদি বিভিন্ন জায়গায় এই শিটগুলি বহুল ব্যবহৃত হয়। এই পিকেল শিট কয়েলগুলোতে সাধারণত একটি তেলের লেপ দেওয়া হয়, যা পরিবহন ও সংরক্ষণের সময় মরিচা রোধ করে। এটি মূলত automotive, construction, furniture, rail foaming এবং পাইপ টিউব ইন্ডাস্ট্রিতে বহুল ব্যবহৃত হয়। এখন আমরা জানবো এই কয়েলের সাথে যে লেবেল বা ট্যাগ অ্যাটাচ করা থাকে এর প্রতিটি অংশের মানে কি। আপনারা ভিডিওতে দেখছেন প্রতিটি কয়েলে লেবেল লাগানো আছে। লেবেলগুলোতে বিভিন্ন তথ্য থাকে। এক নম্বরে ব্যাচ নাম্বার, উদাহরণ ব্যাচ 17540, এটি উৎপাদন লটের একটি ইউনিক আইডি। কোনো সমস্যা বা ট্রেসিবিলিটি দরকার হলে এই নম্বর দিয়ে পুরো উৎপাদন ইতিহাস ট্র্যাক করা যায়।
2, পণ্যের কোড, যেমন RROL, এটি টাটা স্টিলের অভ্যন্তরীণ প্রোডাক্ট, গ্রেড বা টাইপ নির্দেশ করে। RROL সম্ভবত রোল বা বিশেষ ফিনিশের সংকেত। এক্ষেত্রে আপনার মতামত কি তা জানাবেন। 3 নম্বরে কোয়ালিটি কোড, কোয়ালিটি গ্রেড বা ইন্টারনাল কোয়ালিটি কোড, যেটা দিয়ে মিলের সিস্টেমে এই ম্যাটেরিয়ালের স্পেসিফিকেশন, গ্রেড, স্ট্যান্ডার্ড ইত্যাদি বের করা হয়। 4 নম্বরে মাত্রা, যেমন 1405 × 2.53, এখানে 1405 মিলিমিটার হলো কয়েলের প্রস্থ এবং 2.53 মিলিমিটার হলো শিটটির পুরুত্ব। এবং 5 নম্বরে ওয়েট 1812 মোট ওজন। 6 নম্বরে লোকেশন ও স্টকের ভেতরে বা ওয়্যার হাউজে কোনো লোকেশন যার ক্যারিয়ার রাখা আছে সম্ভাব্য তার কোড। ডান পাশে যে শিট কয়েলগুলো দেখছেন এগুলো আমাদের MS pickle sheet coil. এই MS pickle শিটকে অনেকে পিকেল ম্যাট নামেও চেনে, তবে মনে রাখবেন MS pickle শিটে মরিচা আসে। আর বাম পাশে দেখতে পাচ্ছেন ম্যাট শিট। ম্যাট শিট আপনারা সবাই চেনেন যে এটা ভালো শিট, মরিচা প্রতিরোধী। আমার দুইটা শিটকে পাশাপাশি রাখার কারণ কম্পেয়ার করা না, এটা দেখানো যে এই পিকেল শিটের কোয়ালিটি সত্যিই দারুণ, যেমন ফ্রেশনেস তেমন নরম, এক কথায় অসাধারণ। যারা বিভিন্ন কাজের জন্য এই MS pickle sheet কয়েলগুলো খুঁজছেন তাদের জন্য আমাদের এই শিটগুলি ভালো অপশন হতে পারে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিছু শিটগুলি রোল থেকে খুলে গিয়েছে, পরিবহনের সময় এমনটা প্রায়শই হয়ে থাকে। আর একই কয়েলে দুই গাছ শিটের কথা তো আগেই বলেছি, তারপরেও যদি না বোঝেন কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমার সাধ্যমতো বোঝানোর চেষ্টা করব। আমাদের এই কয়েলগুলো সরাসরি ইউরোপ থেকে ইম্পোর্ট করা, যা গুণগত নিশ্চয়তা, দীর্ঘস্থায়িত্ব এবং আন্তর্জাতিক স্ট্যান্ডার্ডের সাথে কাজ করা সম্ভব করে তোলে। শিটের দাম যেহেতু এক জায়গায় স্থির নয়, তাই প্রকৃত দাম এবং আমাদের স্টক জানতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ করুন। আজকে আমরা দেখলাম টাটা স্টিল ইউরোপের ফ্রেশ MS pickle sheet কয়েলের প্রতিটি দিক, পরিচয় থেকে শুরু করে লেভেল বিশ্লেষণ এবং আমাদের বাজারে এর প্রয়োগ। এটি শুধু একটি স্টিল কয়েল নয়, বরং গুণ, নিরাপত্তা ও বিশ্বস্ততার একটি প্যাকেজ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে একটি লাইক করবেন, আপনার প্রয়োজনীয় মতামত জানাতে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আমরা আমাদের নতুন পণ্য নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।